আপনারা সকলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রান্নাঘর, কিচেন রুম। এই যে দেখতে পাচ্ছেন স্ল্যাব, এটা কিন্তু পুরো একটা রান্নাঘর কিন্তু। যাই হোক, মূল বিষয় যেটা কথা হলো, এই ফ্লোরতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু 4 ইঞ্চি পাইপ, এই 4 ইঞ্চি পাইপটা নিচে বিম ফেলা দেওয়ার কারণে কিন্তু পাইপটা উঁচু হয়েছে। এখানে কিন্তু আবার গ্যাসের পাইপ আছে, এই যে গ্যাসের পাইপ, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্যাসের পাইপ। এখানে কিন্তু আবার পানির পাইপ। এই কিচেনটার ভিতরে মোট আইটেম তিনটা আইটেমের পাইপ পড়ছে। তো এখন তিনটা আইটেমের পাইপ যে পড়ছে, এই ফ্লোরটা কিন্তু প্রায় 2 ইঞ্চি উঁচু হয়ে জায়গা। এখন 2 ইঞ্চি উঁচু হয়ে যায়, এটা কিন্তু রাজমিস্ত্রি আর করবো না, কিন্তু রাজমিস্ত্রি ঢালাই দিয়ে লাইছে, টাইলস মিস্ত্রি এই কাজটা করবো না। এই কাজটা করা উত্তম হলো একমাত্র খালি স্যারি মিস্ত্রি। তার জন্য আমি স্যারি মিস্ত্রি হয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্লোরটা কিন্তু আমি সম্পূর্ণ কিন্তু ঢালাই দিতেছি। যাই হোক, আজ থেকে আরও 2-3 দিন আগে আমার এক বড় ভাই কন্ট্রাক্টর, বিল্ডিং কন্ট্রাক্টর, উনি আমার কাছে ফোন দিছে, হাসান, এই যে তোমরা যার কাজ নাও, ফ্যান ঢালাই কি তোমাদের না অন্য মানুষের, রাজমিস্ত্রিদের? তা আমি বললাম না, ফ্যান ঢালাই যেই স্যারি মিস্ত্রির কাজ দিব তারই, একমাত্র সেই কিন্তু ফ্যানগুলো ঢালাই দিয়ে দিব। এখানে রাজমিস্ত্রি, এই বিল্ডিং কন্ট্রাক্টর আর হইল স্যারি মিস্ত্রি দুজনে মিললা তো কত কি লাগছে, স্যারি মিস্ত্রিকে আমি ফ্যান ঢালাই দেবো না, রাজমিস্ত্রিকে আমি দিব না। তো এই দাদা আবার তারা ফোন দিছে, আমি বলছি কন্ট্রাক্টরকে, আমি বললাম তাহলে ওই কন্ট্রাক্টরটা, স্যারি মিস্ত্রি কন্ট্রাক্টরটা আমাদের নিয়ে আসবেন, তার আমি কাম শিখিয়ে দিব। তো এই রাজমিস্ত্রি কন্ট্রাক্টর কিন্তু স্যারি মিস্ত্রি বলছে, কয়, হাসান নামের একটা স্যারি মিস্ত্রি আর চিনেন? সে বলছে, ও চিনি। তো বলছে হাসান কইছে আপনি হাসানের সাথে দেখা করতেন। তো উনি আর আসে না কি মনে করে আমি সঠিক বলতে পারবো না। যাই হোক, ফ্যান ঢালাই কিন্তু এইভাবে রয়েছে, আমি গেছিলাম দেখে আসছি, ফ্যান ঢালাই কিন্তু রাত দেয় না। তা আমার কথা হলো ভাই, মূল বিষয়, আমরা যারা স্যারি মিস্ত্রি টেকনিশিয়ান তারা কিন্তু যে সময় কাজটা নিমু একটা মালিক, ভবন মালিকের থেকে, ওই সময় কিন্তু আমাদের কাজটা কিন্তু রেট ফয়সলা করে নেওয়া উত্তম। অথবা আপনি রেটটা নেওয়ার সময় যদি ঠকিয়া যান গিয়া, তাহলে আপনি কাম করে কখনো জিততে পারবেন না। এটা কিন্তু আমরা সকলে জানি, কখনো জিততে পারবেন না। তো তার জন্য আমি সব টেকনিশিয়ান ভাইকে বলবো, আপনার যেটা কাজ করার দায়িত্ব, কর্ম, আপনারা কর্মই করে যাবেন। মালিকের সাথে তো আপনার আগে ডিট হয়ে গেছে গা, তা আপনি এটা নিয়ে মার্কেটিং করবেন না। দিন খারাপ, যুগ খারাপ, এখন বর্তমানে মানুষে একটু 19-20 হলে তর্কাতর্কি হলে কিন্তু এটা অন্য একটা রিয়েকশনে জায়গা। তা আমি এরকম যে কারো কাছে আশা করি না, আপনি এরকম কারোর সাথে কোনো তর্কাতর্কি করবেন না, রাগারাগি দরকার নাই। আমরা কর্ম শিখছি ভাই, কর্ম করে আমাদের খাইতে হবে। সব টেকনিশিয়ান ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, অফ কর ভিডিওটা দিন।
যাই হোক, আমি এই জন্যে সবার কাছে অনুরোধ করি অথবা সবার কাছে আমি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারাই আমার মতো টেকনিশিয়ান, আগে কিন্তু আপনারা কন্ট্যাক্ট ঠিক করে নিয়ে তারপরে কাজ করবেন। এরকম মানুষের বাড়িওয়ালার বিপদে ফেলাবেন না অথবা আপনারাও বিপদে পড়বেন না। কিন্তু আপনারা তো প্রথমে বললাম, বর্তমানে যুগ বালা না, দিন বালা না, মানুষ বালা না, সব কিছু মিলে দিলেই আমাদের কিন্তু ভাই মেনটেন করে কিন্তু দুনিয়াদারি করতে হবে অথবা কাজ কাম করতে হবে, এটা কিন্তু আমরা সকলে জানি। তো আশা করি সকলে ভালো থাকবেন। আমার এই পর্যন্ত আজকার কথা শেষ। আসসালামু আলাইকুম।